এই যে দেখেন নামাজের ভিতরে লিও যায় বসে রয়েছে, যায় নামাজের উপরে আমার ছেলে নামাজ পড়তেছে। এইখানে পানির বোতল, যেটা বলতে নিছি এগুলো ভিজা কাপড়, এগুলো বাইরে মেলে দিয়ে আসবো, এগুলো সব ভিজা। এই খাটটা কেনা হয়েছে, সেকেন্ড হ্যান্ড একটা খাট, এটা কিনলাম। এইখানে হয়েছে গিয়া বিছানা চাদরটা বিছাবো। খাটটা সারাদিন লাগছে, দেরি হয়েছে এই জন্য খাটটা ফিটিং করতে সময় লাগছে। তো এখন হয়েছে আমি এই যে বিছানার চাদর চাদর সব বিছাই নিব। তো এরকম করে সবগুলো চেয়ারের উপরে উঠাই নিলাম। এই যে আমার চাদর, বিছানার চাদরটা বিছাই দিব। তো খাটটা হয়েছে এই যে দেখেন আপনারা, খাটটা আগের যে খাটটা ছিল সেই খাটটা ওই সাইডে পুরা দাসাটা একবারে ঘুণে খাইয়ে ফেলাইছে, যে কোনো মুহূর্তে নিচে ধইসা পড়তে পারতো। যাই হোক, একজন এই খাটটা বিক্রি করছে, তার কাছ থেকে আমরা কিনে নিলাম। ওই যে ওই দেখেন নামাজ পড়তেছে আর এই সাইডে দুষ্টামি করতেছে। আর ওই যে আমাদের খাটটা রাখা, এই যে এইটা ছিল আমাদের খাট।
তো এখন হচ্ছে আমি খাটটা সুন্দর করে বিছানা চাদরটা বিছিয়ে দিব। যেহেতু এই খাটটা কিন্তু ওরা বেশি দিন ব্যবহার করে নাই, খাটটা ব্যবহার করেছে হচ্ছে হ্যাঁ তাদের বেবি হয়েছে, এখন দুইজন মানুষ শোয়া যায় না, এই জন্য তারা বড় খাট কিনেছে, এই জন্য খাটটা বিক্রি করছে আমারই বাসার মানুষ। তো আমি ভাবলাম আমার খাটটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি এই খাটটা যেহেতু কম দামে পাইছি কিনে নিয়ে নিলাম। তো আমার ইচ্ছা আছে যদি আল্লাহ ভাগ্যে রাখে, আমার কাঠের জিনিস ছাড়া পছন্দ হয় না, এটাও কাঠের, তবে আমার সেগুন কাঠ ছাড়া কোনো ফার্নিচার পছন্দ হয় না, এই হচ্ছে কথা। আমি ব্যবহার করে আসছি সেগুন কাঠের ফার্নিচার, এই জন্য সেগুন কাঠ ছাড়া আমার কোনো ফার্নিচার পছন্দ হয় না। তো যাই হোক, আমি বিছানা চাদরটা এখানে বিছিয়ে নিতেছি। তো বিছানাটা যদিও আমার একটু ভালো লাগে নাই, পছন্দ হয় নাই, কিছু করার নাই, বিপদে পড়লে যা হয় আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের, এছাড়া আর কিছু করার থাকে না। তো দোয়া করবেন সবাই, রমজান আসলে বিপদ একটার পর একটা বিপদ থাকে। যদিও ওর বাবার এখন কাজকর্ম সব অফ আছে, বন্ধ আছে। দেখেন যারা ঘরে পুরুষ মানুষ কাজ করে তারা যদি ঘরে বসা থাকে মন মানসিকতা কিছুই ভালো থাকে না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি অবশ্যই এখানে মন্তব্য করে যাবেন। তো এই তো আমার চাদরটা বিছানো শেষ হয়ে গেছে। আমি কিন্তু এই বিছানার চাদরের কভারগুলো লাগাই নাই, কভারগুলো লাগাবো ভাবছিলাম, কিন্তু চাদরই নোংরা হয়ে গেছে, এই জন্য ভাবতেছি লাগাবো লাগাবো আর লাগানো হয় নাই। তো কভারগুলো আবার ইনশাল্লাহ নেক্সট ইয়াতে দেখা যাবে। এখন যেহেতু চাদর ময়লা হয়ে গেছে আর কভারগুলো দিলাম না।
তো এই তো আমার আজকে সারাদিনের টুকিটাকি আপনাদের সাথে যতটুকু হয় ততটুকুই শেয়ার করলাম। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা প্লিজ সবাই আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো এখন হচ্ছে কাপড়গুলো সব ভিজা কাপড়, এগুলো সব বাহিরে দিয়ে আসবো। ওর বাবা গোসল করছে, নামাজে গেছে। তো এই তো ছেলের কাপড়, ছেলের বাবার কাপড় আমি আমার জানালার ওই সাইডে জায়গা আছে গেটের সামনে, এইখানে কাপড়গুলো দিই। শীতের বেলাও এরকম আমি এরকম করে দিই। তো যদিও এক রুমে থাকি আমি, এক রুমে আমার অনেক কষ্ট হয়ে যায়। তো সবার ভালোবাসা কামনা করছি, সবাই আমাকে ভালোবাসা দিয়ে একটু সামনে এগিয়ে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখানে হচ্ছে এখন বেলা বাজে, আজান দিয়ে ফেলছে। তো আজকে একটা ঘরে কাজ করছি, সেই কাজটা শেয়ার করতেছি। এখন যেহেতু চুলায় দেখেন একটু একটু গ্যাস এই যে আছে, এই গ্যাসে আমি হয়েছে এখানে এই যে ডাল ধুয়ে নিছি। অল্প সময়ের ভিতরে আমি ডালটা বসাই দিব। তো এখানে হয়েছে আমি সব ধরনের এই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর এই যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন তেল দিয়ে দিব। আমি কিন্তু খুবই শর্টকাটে রান্নাটা শেষ করতে চাই, কেন এই যে ডালগুলোও দিয়ে দিলাম। এখন এইখানে একটু আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে হাতে মাখা মসুরের ডাল, হাতে মাখা ডাল রান্না, ডাল ভুনাও বলতে পারেন অনেকে। তো উঠানোর আগে শুধু একটু ধনিয়া পাতা দিয়ে তুলে নেব, যেহেতু আমার সময় খুবই কম এই জন্য আমি এরকম করে রান্না করতেছি। তো এভাবে হাতে মাখিয়ে ডাল রান্না করলে কিন্তু খুবই মজা। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, চলেন। তো এখন হচ্ছে পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিলাম। এই পানিটা ডালটা সিদ্ধ হয়ে যাবে, হয়ে গেলে দেন আমি উঠাই নিব। এই যে বসাই দিলাম চুলায়। যেহেতু আমি ডালটা এই যে চুলায় বসাই দিছি। তো এই তো আজকে রান্না বান্না কি করলাম, এই যে সেই ছোট মাছ বোনা করলাম, আর এইখানে হয়েছে ডাল বোনা করলাম, এখানে হয়েছে সবজি, এই যে আমি ইফতারও বানাইলাম যেহেতু গ্যাস থাকে না। এখানে হয়েছে বড়ই আছে, ভাত, এই তো শরবত, আর এখানে খেজুর আছে, খেজুর নামাইতে হবে। তো ইফতারে কলাও আছে, আর ফ্রিজ থেকে আমি কিছু খেজুর নামাবো। এখানে থেকে কিছু খেজুর এটা নিয়ে নিব। এটা টেবিলে রাইখে দেই, টেবিলে রাইখে দিলে ভোর রাতে একটু খেজুর খায় ওরা, খেজুর খাওয়া তো ভালো।
এখানে এটা রেখে দিলাম। তো এখন হয়েছে টেবিল সব কিছু গুছিয়ে নিলাম, আসরের আজান দিবে। যাই হোক,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।